হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, নিউ আর একটা ভিডিও আপনাদের সাথে স্বাগতম। এখানে কি হয় যে আমরা মাইরা গেমিং এর সাথে গেম প্লে করতেছি। ইতিমধ্যে আমরা পিকেতে নামবো, কিন্তু যে পিকেতে নামার পর যে এরকমটা হবে আমি কোনো কল্পনাই করিনি। পুরোপুরি ভিডিও দেখো, স্কিপ না করে ফুল ভিডিও মজা করবা। জাস্ট গেম গেমের মতন দেখবা, যে কাউকে কেউ মারতে পারে তোমরা সবাই দেখো।
Double kill.
এখানে কিন্তু সবাই মরে গেছে, দেখতেছেন আমি একা বেঁচে আছি। এখন সবাই রে কি রিভাইভ দিতে পারবো নাকি এটা দেখি, যদি রিভাইভ দিতে পারি তাহলে তো। আমাদের সাথে আছে রিজনের নয় নম্বর প্লেয়ার বাবা। আপনারা দেখতে থাকেন ভিডিওটা সম্পূর্ণ। এখানে কি হলো আমি পাই না, এখানে আমি পি নাইনটিন দিয়ে একজনকে মেরে দিই, এখানে আমার পিছন থেকে থার্ড পার্টি করে
Triple kill.
দেখতে পাই নাই, পিছন দিয়ে সেই ম্যানটা ঘুরছে। সে এখানে আমার কাছে মেডকিট ছিল না, সে হারে মনে করেন যে মেডকিট তারা গেছে। এখানে আমার একটা এনিমি আমাদেরকে মেরে দেয়। এটাই আমাদের গেম প্লে। আবার নেক্সট ভিডিওতে আবার স্বাগতম।